এটা আমরা অনেকে এখন অনেক ডেভেলপ হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে। এই তালিমটা আরো সামনে আমাদের যারা আছে তারা আরো সামনে আরো ভালো করতে পারবে, আরো ভালো করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এর মধ্যে আমি আমি গুরুমার কাছে একটা প্রশ্ন, এর মধ্যে আপনারা যারা আছেন এর মধ্যে কোরআন শরীফ খতম করছে এরকম কেউ আছে?
জি, আমি নিজে করছি।
আপনি একা?
জি, আমি
আর কেউ আছে? গুরুমার তো অবদান অনেক লম্বা, কিন্তু বাকিরা কেউ আছে?
হ্যাঁ, জি জি, বাকিরা আমি জানি না, আমি নিজে করেছি। আমি অনেক কয়টা খতম দিয়েছি, আমি প্রতি রোজার ভিতরে দুটো করে খতম দেই, আর এমনি পড়ি, আর অনেকে শিখতে অনেক পারে।
আচ্ছা, গুরুমার পুরো নামটা বলবেন?
জি, আমার নাম বকুল হাজি।
পুরো নাম কি?
গুরুমা, আপনাদের এখান থেকে কি কেউ বা আপনাদের কেউ পরিচিত ভার্সিটিতে পড়তেছে এমন কেউ আছে?
হ্যাঁ, আমাদের অনেকেই আছে, আসে পরে অনেকেই আছে পড়তেছে। হ্যাঁ, পড়তেছে।
এখানে কেউ আছেন?
না, এখানে কেউ না, এখানে এখানে কেউ নেই।
ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাক, ভালো থাকেন।